কালকে রাত্রে লাইভটা দেখার পর থেকেই মাথাটা গরম হয়ে আছে, বুঝতেই পারছো কার কথা বলেছি। হ্যাঁ, তো আমাদের একান্ত আপন প্রদীপ, হ্যাঁ, তো সে বলল যে সীমা যে ফোনটা করেছে সেটা কন্টেন্টের জন্য করেছে, ভালোবেসে করেনি, কারণ এটা কি ভালোবাসা না অনলি কন্টেন্ট। তো প্রদীপ, জীবনে তুমি সব কিছুকেই কন্টেন্ট করেছো, নিজের বউয়ের প্রেম, হ্যাঁ, নিজের দিদির সাথে ঝগড়া, নিজের দিদার সাথে ঝগড়া। তাই সেখানে দাঁড়িয়ে যদি সীমা একটা ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ, তোমার মতো দু লাখ চ্যানেল কাছে ওর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছোটই, তাই তো? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কোনো ব্লগারের তুলনায় বা যে কোনো ব্লগারের কাছে ছোট, এমনকি রোস্টিং চ্যানেলদের বঙ্গাই কিন্তু রোস্টার ছিল, তারপরেও কিন্তু নিজেরা ব্লগার নিজেদেরকে হাইফাই ভাবে। হুম, ছোট ছেলের থেকে রাখি যে মেয়েটা সে বড় না, কিন্তু সেও বলেছে রোস্টিং চ্যানেলকে পছন্দ করি না। তো তোমরাও ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে পছন্দ করি না, হুম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া তোমাদের আবার দিন যায়ও না। তো সেখানে দাঁড়িয়ে তুমি কালকে রাত্রে লাইভটা করলে, লাইভের পরে আর ভিডিও করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে যখন আমি তোমার লাইভটা পুরোটা দেখেছি। আর একবার দেখলে তো হয় না, আমাদের যেহেতু কন্ট্রোভার্সি থেকে পয়েন্ট উঠাতে লাগে, সেই পয়েন্টের কথা যেহেতু বলতে লাগে, তা আমি একটু অনেকবারই দেখেছি। সেখানে দাঁড়িয়ে তোমার কথা হচ্ছে তুমি মানে সীমা যেটা করেছে শুধুমাত্র কন্টেন্টের জন্য করেছে, এবং সেই কন্টেন্টের জন্য তোমার বাবাকে ফোন করেছে, আর ফোন করে এসে সবাইকে বলে দিয়েছে যে আমি ফোন করেছিলাম, সোনা বাবাটার এখন মোটামুটি ভালো আছে, এই নিউবুলাইজার নিতে লাগবে। তো এটা বলা যায় তোমার একটু ক্ষতি হয়ে গেছে, কারণ সেখানে তোমার কন্টেন্টটাও কোথাও না কোথাও তোমার মনে হচ্ছে খেয়ে নিয়েছে, তাই তো? কারণ তুমি হয়তো যতটা বলতে পারতে ঘুরিয়ে ফিরিয়ে বারবার অসুস্থ অসুস্থ অসুস্থ, অতটা হয়তো বলতে পারোনি, তাই তো? কারণ মোটামুটি ঠিক আছে যদি সীমা বলে থাকে। আচ্ছা, সেটা তোমার কাছে একটা প্রশ্নবোধক দাঁড়িয়েছে, কেন তোমার তোমার ছেলেকে নিয়ে কেন কথা বলবে বা তোমার বাড়িতে ফোন কেন করবে? এটা সীমা আজকে লাইভ করে ক্লিয়ার করে দিয়েছে। তোমার বাড়িতে ফোন করার মানে তোমার ছেলের জন্য ফোন করার কারণ হচ্ছে একটাই, প্রথমত ওর বিবেক, ওর একটা কোথাও না কোথাও সফট কর্নার আজও বাচ্চাটার প্রতি আছে। শুধু এই বাচ্চার প্রতি না, আমরা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যতই লোককে গালাগাল করি না কেন, আমরা কিন্তু সবার প্রতি একটা একটা হলো সফট কর্নার থাকে। হ্যাঁ, সবাই না হলো, সব ক্রিয়েটার না হলো, যেমন শুয়ের কারোর প্রতি নেই, কিন্তু আমাদের থাকে। কেন থাকে? মানুষ মানুষ। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে একটা আছে, প্লাস সীমার উপর একটা ফোর্স ছিল যে বাচ্চাটার খবর তুমি একবার নাও, না হলে ওর ভিউয়ার্সে বলতে বাবা তোমার তো কম ইগো না, তোমার তো কম রাগ না, তুমি খবর নিলে না। ঠিক যেমনি তোমার উপর একটা ফোর্স ছিল, তুমিও চাওনি শুভদার খবর নেওয়া বা কিছু। আর তারপরও তোমার উপর একটা ফোর্স সবাই জানতে চাইছিল, তুমি সীমার কাছে যাও, সীমার খবর নাও, সীমার পাশে দাঁড়াও। তোমার কমেন্ট বক্স ভর্তি ছিল তখন, সীমার পাশে দাঁড়াও, সীমার টাকার দরকার, সীমার টাকার দরকার। আর তুমি সেই ভেবেই কি জানি সীমা তোমার কাছে টাকা টাকা চেয়ে বসে, তুমি পিছিয়ে এসেছিলে। কিন্তু কন্টেন্ট করতে তুমিও তো ছাড়োনি ভাই, তুমিও তো লাইভে বসে শুভদা ভালো থাকুক, হ্যান থাকুক, ডায়েরিতে লিখে রেখেছি আমার কি কি ক্ষতি করেছে। যখন সীমা চরম সীমাতে ছিল, তার স্বামী মানে এপার ওপার এসপার ওসপার অবস্থা, আমরা কান্নাকাটি করছি, সেই সময় তুমি লাইভে বসে সেই চরম সীমাতে ওকে সাহায্য করো না না করো, ওর ফোন করো না না করো, তো সেখানে বসে সীমা তোমার জীবনে কি কি ক্ষতি করেছে ডায়েরিতে লিখে রেখেছো, পার্টিকুলারলি ওই সময় মনে পড়েছিল, তাই না? কি কি খারাপ, কি কি ভালো কাজ, তুমি সব ডায়েরিতে লিখেছো। তারপরে তোমার বাবা তার পরের দিন যখন তুমি ধাতানি চারিদিক থেকে খেলে, তোমার বাবা তুর তুর করে, মানে তুমি এটা তোমার বাবাকে দিয়ে ফোন নিশ্চয়ই করিয়েছো, তোমার বাবা সীমাকে ফোন করে জিজ্ঞেস করেছে শুভদার সব মানে শরীর কেমন আছে। তুমি চাইলেই সীমাকে একটা ফোন করে জিজ্ঞেস করতে পারতে, বা তুমি এই লাইভ টাইপ না করে সামান্য একটা পোস্ট দিয়ে বলতে পারতে যে শুভদার শরীর খাবার খারাপ শুনলাম, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি শুভদা যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই ভালো হয়ে যায়, আমার শুভকামনায় আমি ওনাকে রেখেছি, হয়ে যেত। তুমি লাইভে বসলে, বসে আবার ওই সময়ে সীমাকে নিয়ে এবং শুভদাকে নিয়ে তুমি বলতে শুরু করলে, শুভদা ভালো মানুষ, শুভদা খারাপ না, সীমা খারাপ, তাই তো? সীমা সতী সাবিত্রী না, সীমা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সীমা লোক আজকেও তুমি বলেছো কোন স্কুল থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে বয়স্ক মানুষরা ট্রেনিং নিয়ে তোমার জন্য ভিডিও করে সেটা তুমি জানো, তুমি সেটা আগেও জানতে। সেই বয়স্ক মহিলারা যাকে তুমি মেনশন মানে যাকে তুমি মিন করেছো, তাদের মুখের ভাষা খারাপ, তাদের হ্যান খারাপ, এখন মনে পড়েছে। দু হাজার তেইশে ওদের নামগুলি কিন্তু তুমি তোমার লাইভে বা তোমার ভিডিওতে বলেছো। রিম্পাদি বলেছিল এটা একটু কাজ করতে, তাই কাজটা করেছি, <laughs> মনে পড়ে? হ্যাঁ, না না না, রিম্পা তো আর বয়স্ক মানুষের মধ্যে পড়ছে না, না তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি বলেছো, যারা তোমার হয়ে ভিডিও করতো তখন তখন ওরা খুব ভালো ছিল, কারণ তখন অন্য আরেকজনকে ওরা ধোয়াচ্ছিল, তাই ভালো ছিল। এখন ওই আরেকজনের জায়গায় তোমাকে ধোয় না, ওরা ওই আরেকজনকেও খুব ভালো করে কথা বলে তা না যে হ্যাঁ তোমার এটা সাধারণত হয়, তোমার গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে ওই গ্রুপের ফরে কথা বলছে, এটা অনেক সময় হয় যে না আমি আজকে এর হয়ে বলবো না তার হয়ে বলবো। আমাদের ক্রিয়েটারের মধ্যে এরকম আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে আমরা এরকম করেছি। কখনো ওই যে পিঙ্কি ছিল না, যেরকম পিঙ্কির হয়ে একমাত্র আমি ভিডিও করতাম, আর পুরো গ্রুপটাই ছিল পিঙ্কির এগেনস্টে, মানে আমাদের গ্রুপটা। কিছুদিন ওরা পিঙ্কির হয়ে ভিডিও করলো, তারপর হঠাৎ করে পিঙ্কির উপরে আবার এগিয়ে গেল, কারণ তখন প্রীতমের দিকটা খালি হয়ে গেছিলো, তখন সবাই গিয়ে আবার প্রীতমের হয়ে ভিডিও করতে শুরু করলো। কিন্তু তোমার ওরা কিন্তু তা করেনি, ওরা তোমার ভুলটাকে ভুল বলেছে, চোপার ভুলটাকে ভুল বলেছে, চোপার ভুলটাকে বেশি মাত্রায় হাইলাইট করা হয়েছে, যেটা করেনি সেটাও দেখানো হয়েছে। কতবার অ্যাবর্শন, কতবার বাচ্চা নষ্ট, এটা কিন্তু চোপা কোনোদিন কোনো ভিডিওতে বলেনি, সেই দিকটা করেছে, কারণ ভিউয়ার্সরা চেয়েছিল। ভিউয়ার্সরা আমাদের অন্নদাতা, তাই ভিউয়ার্সরা যখন যা বলে তা করে ফেলা হয়। চোপার দাদার চ্যাট, চোপার দাদার চ্যাট সেটা পর্যন্ত ওয়াইটি মার্কেটে এসেছিল এবং সেটা পর্যন্ত দেখানো হয়েছিল। কতটুকু নোংরা মানসিকতার হলে পরে একটা ছেলে যে কিনা ইউটিউব চ্যানেল পর্যন্ত নাই, তার চ্যাট সে ডিউটি বানান ভুল লিখেছে, সেটা নিয়েও ভিডিও নামানো হয়েছে। আর চোপা কথা ছেড়ে দিলাম। তখন কিন্তু তুমি একবারের জন্য বলনি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হেমন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তেমন। এখন যখন ধোঁয়া নিয়ে পড়েছে আর যখন নিজের চ্যানেলটার অবস্থা একদম মরমরো, তাই না, মরমরো অবস্থা, এটাকে এখন ওই উজ্জীবন কি বলে গঙ্গা জল দিয়ে দিয়ে রাখতে লাগছে, তাই তো? ছেলে দেখিয়ে, গ্রাম বাংলা দেখিয়ে, পুকুর দেখিয়ে, পোলট্রি ফার্মের ব্যবসা দেখিয়ে, কোনো কিছু দেখিয়ে কন্ট্রোভার্সি করেও মন কি বাত বলেও ভিডিও ভিউজ আর হচ্ছে না। এটা তো আমি দু হাজার তেইশেই বলেছিলাম, মনে আছে? বাঞ্ছারামের বাগান বলেছিলাম, একটা শব্দও বলিনি, একটা ওয়ার্ডও বলিনি। বাঞ্ছারামের বাগান মানে কি জানো তো? At the end of the day কেউ থাকে না সেই বাঞ্ছারামের বাগানে। একটা বয়স্ক মানুষ ঠুক ঠুক করে লাঠি দিয়ে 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 সেই বাগানটা, বিশাল প্রপার্টিটাকে পাহারা দেয়। হ্যাঁ, নিজের দিদা খারাপ, নিজের দিদি খারাপ, নিজের বউ খারাপ, পাতানো দিদি খারাপ, এবার কি তবে বাবার পালা? কই, তুমি তোমার বাবাকে তো আটকাতে রাখতে পারছো না। তোমার মা খুব ভালো কাজ করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফোন করলে পরে তোমার মা ফোন ধরে না। এই খবরটা আমি অনেক আগেই পেয়েছিলাম, কারণ এরকম এক দুজন ক্রিয়েটার ছিল যারা শুধুমাত্র সৌমালির জন্য ফোন করতো, তোমার মাকে জিজ্ঞেস করতো, তোমার মা ফোন ধরতো না। তোমার বাবা তো সেটা করে না, তোমার বাবা মানুষকে ফোন করে, তোমার এগেনস্টের ভিডিও করে, আরও সে সঙ্গে মাঝখানে শুনেছি কথা বলেছে, আরও সে ভিডিওতে বলেছে। হ্যাঁ, তারপর তুমি সীমাকে ফোন করে, মাঝখানে তোমার সঙ্গে সীমার ঝগড়ার টাইমও উনি একদিন মধ্যে ফোন করেছিলেন। তুমি তোমার বাবাকে আটকাতে পারছো না কেন? কেন তোমার বাবা চাইলেই তো সীমার ফোনটাকে ইগনোর করতে পারতেন, কেন উনি ফোনটা উঠালেন? ও, যেটা তুমি বলছো ভদ্রতা, সেই ভদ্রতা দেখিয়ে যদি তোমার বাবা ফোনটা উঠিয়ে থাকে, সীমা কি কোথাও তখন ওইখানে অভদ্রভাবে কিছু কথা বলেছিল? বলেনি তো। বাচ্চাটাকে একবার দেখতে চেয়েছিল, তাই তো? সেটা নিয়েও প্রচুর ভিডিও নেমেছে। সীমা নাকি তোমার বাড়িতে ঢুকতে চায়, সীমা নাকি তার চ্যানেলটাকে গ্রো করতে চায়, সীমা নাকি চ্যানেলটাকে এক লাখ করতে চায়। কিন্তু বাড়িতে ঢুকতে চাইলে ভুলটা কোথায়? যখন আগে ঢুকতে পেরেছে তাহলে এখন ঢুকতে পারে। রাস্তাটা তো তখনও ছিল ক্লিয়ার, এখনও ক্লিয়ার থাকাই কথা, এখন কেন এটা ক্লিয়ার নাই? তাহলে তোমার বাবাকে তুমি আটকাও, তোমার বাবাকে আটকাও, সীমাকে কেন বলছো?
বাবাকে বলো কন্ট্রোভার্সি ক্রিয়েটর থেকে ফোন না করতে, উনি ফোন করবেন, উনি ফোন উঠাবেন, আর কিচ্ছু হয়ে গেলে তুমি আসবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ, কন্টেন্ট করেছে, ভালোবাসা ছিল না। এটা কি ভালোবাসা নাকি? এটা তো কন্টেন্ট। তুমিও তো কন্টেন্ট করেছো শুভদাকে নিয়ে, তোমার কি দরকার ছিল? শুভদা হসপিটাল ছিল, তুমি শুভদার ব্যাপারটা নিয়ে কথা বলতে গিয়ে লাইভ করা, পোস্ট দিলেই পারতে। তোমার যখন সীমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, হ্যাঁ সীমা তোমার প্রচুর ক্ষতি করেছে, হ্যাঁ সীমা ক্ষতি করেছে কারণ তোমার চ্যানেলটা একদম পড়ে গেছে, সবটাই সীমা দেয়, হ্যাঁ তুমি ধরে রাখতে পারোনি, তুমি তোমার ভিউয়ার্সকে ধরে রাখতে পারোনি, তোমার ভিউয়ার্স নিয়ে সীমা এখন ডাঙ্গুটি খেলছে। কেন খেলছে? ও ভালোবাসা তোদেরকে আঁকড়ে রাখতে পেরেছে, আর ভিউয়ার্সরা বুঝেছে কে জেনুইন কে অনেস্ট। হ্যাঁ এখন তোমার ভিউয়ার্সরা সবাই বলছে যে কি করে থাকবে এই ছেলের সঙ্গে চোপা। তাহলে at the end of the day কিন্তু কোথাও না কোথাও চোপার কষ্টটা অনেকে এখন বুঝতে পারছে যে কেন এই বাড়ি ছেড়ে চলে গেছিল, কেন অন্য জায়গায় মন লাগাতে বাধ্য হয়েছিল। <laughs> ধর্মের কল বাতাসে নড়ে, তাও তো সীমা এখনো পুরোপুরি নড়ছে না, এখনো তোমার এগেনস্টে পুরোপুরি বলছে না। কিমা কিমা করেছিলে, কিমা করেছিলে, পেঁয়াজের কিমা করেছিলে, তারপরও সীমা তোমার এগেনস্টে কোনো ভিডিও নামায়নি, তোমাকে নিয়ে কোনো খারাপ কথা বলেনি, বরং উল্টো চুপ ছিল। তখন যদি সীমা একদম ওই রকম ভাবে কথাবার্তা বলতো, অনেক কিছু বলতে পারতো। তা কেন তুমি তো নিজের বাবাকে আটকাতে পারছো না কেন? কেন তোমার বাবা অন্যদের সাথে ফোন করে? কেন তোমার বাবা কারোর করা ফোন উঠায় ওঠায় কেন? তুমি শুভদাকে ফোন করে দেখো, শুভদা তোমার সাথে কথা একটা বেশি দুটো বলে কিনা? বলবে না তো। আমরা জানি শুভদাকে এর আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একবার ফোন করেছিল, হুম তো ফোনটা হোল্ডে রেখে সীমাকে কল করে জিজ্ঞেস করছে কথা বলবে কিনা। তোমার বাবা তাহলে এটা কেন তোমার সাথে করে না? মানে তোমার বাবা ছেলের সাথে তো মিল নেই, এটা পরিষ্কার সীমাও বলে দিয়েছে। আর সেটা আমরা সবসময় বলতাম যে ওই বাড়িতে তোমার বাবার কোনো কথা হয় না, কোনো কথা তোমার বাবার কোনো কথা ওই বাড়িতে চলে না। হ্যাঁ সবটাই আলটিমেটাম তুমিই দেবে, তোমার বাবার কোনো কিছু চলে না। তোমার বাবা খুব ভালো মানুষ, হ্যাঁ তোমার বাবা বউকে কখনোই চায়নি তোমার সংসারটা ভেঙে যাক। দুটো বাবাই চাই নাই, তুমি তুমি ওর তোমার বাবাও চাই নাই, চোপার বাবাও চাই নাই। চোপার বাবা বারবার চেয়েছিল তোমরা এক হয়ে যাও, তোমার বাবা চেয়েছিল। বিয়েটা কি পুতুল খেলা নাকি যে ছাড়াছাড়ি হয়ে যাবে? তোমার বাবা চেয়ে, কিন্তু তোমার বাবার কথা তুমি শুনবে না। এদিকে চোপার বাবার কথা চোপার মা চোপা কেউ শুনতে রাজি ছিল না। দুজনেই ওইদিকে মাহির, এদিকে তোমরা মা ছেলে, ওইদিকে ওরা মা মেয়ে। তাই তোমার সংসারটা ভেঙে গেছে। তোমার সংসারটা ভেঙে ভাঙার মূল তুমি আর তোমার মা, আর ওইদিকেও তোমার ও আর ওর মা।
তোমার বাবা তোমার নিজের দিদি, রক্তের দিদির সাথে ঠিক মতো করে ব্যবহার করতে পারেনি, রক্তের দিদির সাথে ফোন করে যোগাযোগ রাখার রাস্তাটা ক্লিয়ার রাখতে পারেনি। তাই এখন সীমাকে হারাতে ভয় পাচ্ছে, চারিদিক শূন্য শূন্য মনে হচ্ছে, ছেলে কোন দিকে যাচ্ছে বাবা সেটা বুঝতে পেরেছে। বাবা যেটা সবাই বলেন উনি ট্যালেন্টেড, ভালো কবিতা লেখেন, ভালো কাজ করে, যে কোনো কাজে উনি মাহির, ইনফ্যাক্ট উনি মডার্ন জিনিস সব কিছু জানেন, হোয়াটসঅ্যাপটা সব চালাতে পারেন, সব কিছু করতে পারেন। সেখানে দাঁড়িয়ে এই বাবা বুঝতে পারছে যে ছেলে এইভাবে অন্ধকারে হাতড়াচ্ছে, তাই সীমাকে ছাড়ছেন না উনি। উনি সীমা আরস কারোর প্রতি ওনার কোনো খারাপ বা ব্যাড ফিলিংস নেই। তুমি কেন পারছো না নিজের বাবাকে আটকাতে? বাড়ির মধ্যে ওয়ান ফর্টি ফোর, কারোর সঙ্গে দেখা করছেন জাস্ট হাই হ্যালো বলবে, এর বেশি আর কথা বলবে না। যেটুকুন ভদ্রতা রাখার সেটুকুন করবে, তুমি খারাপ ব্যবহার করবে না, কারণ তুমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে জানো না, তুমি সেই শিক্ষা পাওনি। তুমি কি শিক্ষা পেয়েছো? কি শিক্ষা পেয়েছো? বাড়ির দিদি, বাড়ির বউ, পাতানো দিদি, সমস্ত মহিলাকে ছোট করার শিক্ষা পেয়েছো। তো আমার তো মনে হচ্ছে খুব শিগগিরই এবার তোমার বাবা <laughs> তোমার বাবা বাড়ির থেকে বেরোবে, এবার তোমার বাবার বেচা শুরু হবে। আমার মনে হয় না তুমি তোমার বাবাকে বেশি দিন বাড়িতে রাখতে রাখবে বলে, হয়তো উনিও ব্যাপারটা জানেন বলে সীমার সাথে যোগাযোগ রাখছেন, আরোর সাথে যোগাযোগ রেখেছেন, কারণ উনি সবার সাথে যোগাযোগ রাখছেন। কারণ ওনার কোথাও মনে হয় ছেলে যদি খুব ভুল পথে যায়, ছেলে যদি খুব ভুল কাজ করে, তাহলে আমাকে এই ক্রিয়েটারগুলিই বাঁচাতে পারবে, এটাই বোধহয় ওনার ধারণা। কালকে তুমি গল্প বললে না যে যদি আমার ছেলে কাউকে মারে, হ্যাঁ আমার ছেলেকে কেউ মারে, তখন ওখান থেকে হয়তো আমি আমার ছেলেকে নিয়ে আসবো, হয়তো সেখানে সেই বাচ্চাটার সাথে খারাপ ব্যবহার করবো না, কিন্তু মনে মনে কিন্তু আমার একটা রাগ থাকবে সেই বাচ্চাটার প্রতি যে সে ছেলে বাচ্চাটা আমার ছেলেকে মেরেছে। বলতে চেয়েছো তোমার বাবার যতই ওদের সাথে কথা বলুক না কেন, যতই ওদের সাথে মেশামেশি করুক না কেন, ওনারও মনে মনে একটা কষ্ট আছে যে ওনার ছেলের চ্যানেলটা বা ওনার ছেলের জীবনের সাথে কি হয়েছে না হয়েছে। তারপরে তিনি কথা বন্ধ করছেন না। কথা বন্ধ উনি কেন করছেন না? তুমি তোমার বউকে তো পরের দিনই ব্লক করে দিয়েছিলে, চোপা চেয়েও তোমাকে ফোন করতে পারেনি, তাই না? যে তোমার বাবা তো কাউকে ব্লক করেনি। আর রইল বাকি সীমা তোমার বাড়িতে আসা, সীমা যদি আসে ভয়টা কোথায়? কি এমন কথা যা সীমা জেনে গেলে তোমার এখন ক্ষতি হয়ে যাবে? তোমাদেরকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি, পরশু আগেও চোপা ভিডিও ছেড়েছে, সব দেখেছি। সেই কাভারিওয়ালা যাচ্ছে শিব শিবের জন্য জল আনতে হরিদ্বার থেকে, ওর হাত নেই যায় বাবু, সেই ট্র্যাক্টর চালিয়ে লোক ভর্তি করে যাচ্ছে, ওর ঠাম্মি ওখানে বসে আছে, কানের মধ্যে কিটা করেছে, কানটা কেটে গেছে, হ্যাঁ ও পট্টি নাকি পড়েছে বললো, সে কানটা, তো ঠাম্মি বসে আছে সব। তারপর ওর জামাইবাবু, ছোটো জামাইবাবু গেছে ওকে আনতে, সেখানে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে কিছু খেলো, হুম কি তারপরে ছোটো জামাইবাবুর সাথে বাড়িতে আসলো, মাঝখানে চুরির দোকান দেখো, দিদি জামাইবাবু চুরির দোকান দেখালো, অনেক কিছু করলো, হুম কত কিছু করলো, কিন্তু কই ভিডিও করিনি তো, না তোমাকে নিয়ে করছি না তোমার বউকে নিয়ে, মানে এক্স বউকে নিয়ে করছি। এমনকি তোমার বাচ্চাটা অসুস্থ ছিল, বাচ্চার জন্য মনে মনে প্রে করেছি, কিন্তু ভিডিও করে বলিনি আহা সোনা বাবাটা অসুস্থ। অসুস্থটা হয়েছে কার জন্য? ছেলের এতটা কফ হয়েছে কেন? বৃষ্টির মধ্যে তুমি দীঘা গেছো নিজের ফুর্তি করতে, বাচ্চাটাকে ওখানে গিয়ে জলের মধ্যে নামিয়েছো, খেলিয়েছো, রিলস করেছো, হবে না? একদিন এতটা কফ হয়ে যায়? একদিনে তো কফটা হয়নি, একদিন এরকম অবস্থায় আসে হসপিটালে ভর্তি করতে লাগে। এটা অনেক দিন থেকেই হচ্ছিল, তার জন্য এরকম হয়েছে। আর বাচ্চাদের এরকম শ্বাসকষ্টের ব্যাপার হলে একটা ঘরে রাখতে লাগে নেবুলাইজার, আমাদের সবার থাকে, ছিল, পাম্প মেশিন করে হা হা করলেই এটা ঠিক হয়ে যায়। তুমি বাচ্চার বাবা, বাচ্চাটাকে কফটা বসতে দিলে কেন? কফ সিরাপ সঙ্গে নিয়ে যেতে পারো না? এইরকম ছোটো বাচ্চা থাকে, আমরা এখনও কোথাও গেলে কয়েকটা ওষুধ, জ্বর, পেট খারাপ, যেখানে যাওয়া হয় এই কয়েকটা ওষুধ আমরা সঙ্গে নিয়ে ঘুরি। বাচ্চাটার এই অসুখটা যদি আজকে চোপার ঘরে থাকলে হতো, তাহলে তুমি যাকে আজকে বয়স্ক মানুষ বলছো, যাদেরকে বলছো, আমি জানি ট্রেনিং কোথায় নিয়েছে, এরা ছিঁড়ে ফেলতো। বাচ্চাকে তুই দেখবি, তোর মনটা তো উড়ু উড়ু, তুই তো প্রেমিক নিয়ে ঘুরছিস, তুই তো হ্যান ত্যান নূতন বিয়ের রোমান্স করছিস, এভাবে বললো হলে। তোমার ঘরে যদি অসুস্থ হয়েছে তাতে সবাই তোমাকে আহারে উহুরে ভালো হয়ে যা রে সোনা বাবা রে। বাচ্চাটা অসুস্থটা একদিনে হয়নি, তোমার ঘরে বাচ্চাটা প্রায় দিনই জ্বর হয়, বল বাচ্চাদের অসুখ বিসুখ হয় হয়, এতটা বাড়াবাড়ি কি করে হলো যে হসপিটালে ভর্তি করতে লাগলো? নিজের নিজের পিঠ বাঁচানোর জন্য কিছুটা বলে দিলেই হলো, নাকি ভয় ছিল সীমা হসপিটালে চলে আসলে পরে বাচ্চাটা কতটুকু অসুস্থ, হসপিটালে ভর্তি করতে কি ডাক্তারই বলেছে না তুমি নিজের থেকে ভর্তি করিয়েছ? হুম অনেক কিছু বার হয়ে যেত, তাই না? ভয়টা তো অনেক জায়গায় ছিল। আর সীমাকেও বলবো একটু মান সরম নিয়ে চল, তোর একটা সময় মান সম্মান ছিল, নিজেকে এভাবে বিক্রি করে দিস না। যে কেউ তোকে ভিডিও করে বলবে লাখটা লাখ চ্যানেল গ্রো করার জন্য যাচ্ছে, হ্যাঁ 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 থাকতে পারছে না, কন্টেন্টের খুঁজে ব্যাগ উঠিয়ে বেরিয়ে পড়ছে। কেন রে, কেন রে মুখ পুড়ি গেছিলি তুই বাড়িতে? কেন গেছিলি? আক্কল হয়েছে, খুশি হয়েছি। আর কখনোই ফোন করবি না, আর কখনোই যাবি না। জানি তুই ফোনও করবি, তুই যাবিও, বিপদে পড়লেই আবার দৌড়াবি। একটা সময় তো ভালোবেসেছিলাম, একটা সময়, কারণ সীমা কৃতজ্ঞ। আজকে ওর চ্যানেলটা ওর এই প্রদীপের জন্য গ্রো হয়েছে, রোজগার প্রদীপের জন্যও করেছে। ওটা বারবার স্বীকার করে, আমাদের কাছে অফ ক্যামেরা স্বীকার করে, প্রচুর রোজগার করেছে অর্পিতা, প্রচুর রোজগার, এই রোজগারটা করেছে প্রদীপের জন্য, মানে চোপাকে নিয়ে ভিডিও করে। তার জন্য সীমা পুরোপুরিভাবে মুখ ফেরাতে পারছে না, এখনো পারছে না, আমি বলার পরেও পারছে না।
বহুবার বলেছি চোপাকে একটু মাইল্ডলি বল, দেখ চোপা তোর কেসটা উঠিয়ে নেবে, বুঝিয়েছি, সীমা পারছে না। কোথাও না কোথাও এখন ওর উইক পয়েন্ট রয়ে গেছে। প্লাস ভিউয়ার্স, সীমার জীবনে একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে ভিউয়ার্স। আর সমস্ত ভিউয়ার্স ওর যারা আছে এখন সাথে, ওর পাশে, ওর কাছে, সব প্রদীপের ঘরের ভিউয়ার্স, সব প্রদীপের ঘরের ভিউয়ার্স। ওরা কষ্ট পাবে, ওরা দুঃখ পাবে, ওরা ভুল বুঝবে, সেটা কোনো দিন কোনো অবস্থাতে সীমা চায় না। ফোন করে খবর নেওয়াই যায়। হসপিটালে সীমা চলে গেল দেখা করতে, সেটা নিয়ে কথা উঠে গেছে যে কেন সীমা হসপিটালে চলে গেল হলে, মানে সীমার ছায়াও ওরা চায় না। আর সীমা তোমাকে এটা বুঝতে হবে, হ্যাঁ তোকেও বুঝতে হবে সীমা, তুই কবে বুঝবি? তোর ছায়াটা চায় না, তুই বুঝিস না মুখপুরি, বুঝিস না? বল না আমি বুঝবো না, আমি কৃতজ্ঞ ওর ভিউয়ার্সদের কাছে। করি না ভিডিও, খুব বলেছিলে না প্রদীপ, আমার মুখ লাগিয়ে ভিডিও কেউ করবে না, ঢেঁচু ঢেঁচু ঢেঁচু। যেদিন বলেছিলি তারপর থেকে একদিন তোর মুখ লাগাইনি। থোবরা সুন্দর পাবলিক, তোর থোবরা না লাগিয়ে আমাদেরও চলছে। তোর মুখ লাগিয়ে যেটুকুন ভিউজ হতো, না লাগিয়ে সেটুকুনি ভিউজ হয়। এবার তোর নিজের অবস্থা দেখ প্রদীপ, নিজের চ্যানেলের অবস্থা দেখো। আমার থোবরা লাগাবে না বাবা, কখনো ম্যান্ডি প্রিয়া এরা কখনোই কথাগুলি বলে না। দিনের পর দিন নেগেটিভ ভিডিও করেছি, এখনো প্রিয়াকে নেগেটিভ ভিডিও করছি, প্রিয়া একবারও বলে না এপি দিদি ভাই সাবধান, বলে না। তাই তো ওদেরকে ভালোবাসি, নেগেটিভ করার সময় নেগেটিভ ভিডিও করবো, আমার ফটো লাগিয়ে কেউ ভিডিও করবে না, আমি শাহরুখ খানের বাবা এসেছি। যত সব। সীমা তোকেও বলছি, একটু একটু মুখটা ফিরা, মুখটা ভিউয়ার্সদেরকে বলে দে ওই বাড়ির সঙ্গে আমি ফোনও করতে পারবো না, আমি ইয়েও করতে পারবো, যা কিছু করবি যা কিছু বলবি অন ক্যামেরা বলবি। যে আশা করছি সোনা বাবাটা খারাপ মানে কেমন আছে জানি না, ঈশ্বরের কাছে প্রে করছি সোনা বাবা ভালো থাকে, ব্যাস হয়ে গেল। না দেখতে আসি, দেখতে আসবো, দেখবো কি না, তাহলে ভিউয়ার্সরা আমাকে ভালোবাসবে, ভিউয়ার্সরা বুঝবে আমি খুব কর্তব্যপরায়ণ লেডি লেডি। একটা মানুষ তোকে ওরা চায় না, তোকে ওই বাড়ির এখন তো মূল মালিক ছেলেটা মানে প্রদীপ, তোকে ও চায় না, প্রতিটা দিন বলছে স্টে ওয়ে স্টে ওয়ে, তুই হচ্ছিস বেহায়া নাম্বার এক, এক নাম্বার বেহায়া তুই। না কি হয়েছে বাচ্চার অসুখ, আরে বাচ্চার অসুখ হচ্ছে তোকে চেয়েছে বাবা, বাবা চায়।
বাচ্চাটা অসুখ হয়েছে, ঠাকুর ঘরে বসে বাচ্চা প্রে কর, ভিডিও খুলে বল বল যে আমি আজকে প্রার্থনা করেছি বাচ্চাটার জন্য। তোর বড় অসুস্থ, তোর বরকে দেখতে আসেনি না, তাতে কি হয়েছে? তোর বরের জন্য আমি প্রে করিনি, তোর বরের জন্য আমি পুজো পাঠ করিনি, তুই জানিস না? সব জিনিসকে সামনে গিয়ে দেখিয়ে করতে লাগে, ক্যামেরা অন করে করতে লাগে। তুইও শুধরাবি না, don't care ভাব তোর মধ্যেও আছে। খা লাথি, খা উষ্টা, লজ্জা আছে? নাই তো, তোর একদমই নাই। সব ধুয়ে ফেলেছিস স্নান করার সময়। আক্কল হয়েছে, আমি খুশি হয়েছি। কই আমরা তো ভিডিও তোদেরকে নিয়ে করি না, চোপাকে নিয়ে না, প্রদীপকে নিয়ে টাচও করি না, ভিডিও করে যাচ্ছি, দরকার নেই। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, জোর গলায় বলি, মানুষের মতো না বলতে তিনবার হুচ্চট খাই না তো। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটার করছো না কি এখানে বসে বসে? কন্ট্রোভার্সি করতে পারবো, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেকে বলতে পারবো না। জোর গলায় বলি, রোজগার করতে এসেছি, জোর গলায় বলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, গর্ববোধ করি। আর চোপা অনেক ভালো আছে, অনেক সুখে আছে, ঝামেলাতে নাই, কিন্তু সুখে আছে, ভালো আছে। ও পালিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ পালিয়ে বেড়াচ্ছে, কার থেকে পালিয়ে বেড়াচ্ছে? ওই অসভ্য ফোকলার কাছ থেকে। নাহলে কখন কি খাবে, কখন কি করে বসবে। তারপরে এই যে আছে একজন সুদিদি, সুকর্মে, হ্যাঁ ফোকলা না ওটা করেছে, ফোকলা না হাতটা কেটেছে, ফোকলা না স্ট্যাটাসে ওটা দিয়েছে, বাস। জানে তো ফোকলা খুব ভালো করে জানে, এগুলি করলে পরে এটা ওয়াইটিতে আসবে, ওয়াইটিতে আসলে পরে ওর ভিতরে প্রেশার ক্রিয়েট করা হবে, যাও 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 গিয়ে দেখে আসো, হ্যান ত্যান নানা রকম কিছু। যখন ও স্টেশনেই নেই, যখন ও শহরেই নেই, এই রাজ্যেই নেই, তখন তো কিছু বলতে পারবে না, ভার্মে যায় ও। তাই ও এত গরম, এত কষ্ট, এত নেটওয়ার্ক প্রবলেম সব সহ্য করেও বাইরে আছে। যে ফোকলা কয়দিন পিছে লাগবে, একদিন, দুই দিন, তিন দিন, ভালো আছে। পিসিকেও দেখিয়েছে, পিসতো তো বোন আছে, নিরামিষ খেতে লাগছে, ঠিক আছে। আদারওয়াইজ ওর যেগুলি খাওয়া, ফুচকা, হ্যাঁ এখানকার ফুচকাগুলি এরকমই হয়, ফুচকার মধ্যে মটর দেয়, ওই ফুচকার টেস্ট কখনোই কলকাতার টেস্টের মতো হবে না। ফুচকা বলো, মিষ্টি বলো, অ্যাকচুয়ালি আমাদের এখন ওদের হয়তো আমাদেরটা ভালো লাগে না, হুম। আর আমাদের শুধু not only Delhi, U P, আমি পুনেতেও ফুচকা খেয়েছি, সেরকম আমাদের মতো কিছু না। তবে ইন্দোরে আমি খেয়েছিলাম, ওটা ভালো লেগেছে, বাট একটু ডিফারেন্ট, হ্যাঁ কিন্তু ভালো লেগেছে, খারাপ মানে দারুণ লেগেছে আমার কাছে, এটা সত্যি কথা। আর মিষ্টিও বলো, আমাদের দেশের মতো তো না, কলকাতার মতো না, এটা আমরা সবাই জানি।
তারপরেও ও টিকে আছে। ও মোমো খাচ্ছে রোজ দিন, কারণ ওইখান থেকে পাড়াতে রোজ দিন মোমো নিয়ে যায়। ওর ছোট ছোটদিরও কোনো আপত্তি নেই ক্যামেরার সামনে আসার, বোঝা যায় সে ক্যামেরার সামনে আসে। চোপা একটু ভয় পায়, কারণ কখন কোথায় ওর ছোটদিকে আবার থামনেল বিষয়। এখন এইভাবে চোপার এগেনস্টে কেউ ভিডিও করে না, আর আশা করি আর কেউ করবেও না। হ্যাঁ, চোপার ছোটদিকে নিয়ে তবেও কেউ একজন ভিডিও করেছে যে চোপার জিজুর সাথে চোপার কোনো রিলেশন, ছোটো লোকের সীমা থাকা উচিত, হয়ে যেতে পারে, সামালকে রাখো জিজুকো, হুম, মাথা মুন্ডু কথা তো সবাই বলে। হ্যাঁ, চোপার দিদি যথেষ্ট সুন্দরী, সেই জিজুর কোনো দরকার নেই চোপার দিকে আসার বা থাকার, এক নাম্বার। দ্বিতীয় কথা, পিসিও আদর করে, রাত্রিবেলা খাওয়ার করে দেখালো, নিরামিষ হলো, অনেকগুলো আইটেম ছিল, হাতে ছিল মুসুর ডাল, আর মুসুর ডালটা কিন্তু চোপা পাতলা মুসুর চোপা পছন্দ করে। হুম, তো পিসি তো বাঙালি, তো সে পিসি সেই ডাল টালগুলি করতে পারে, কারণ বাংলা বাংলা খাবারই, খালি মাছ মাংসটা পায় না, কারণ ওখানে নিরামিষটাই চলে। ওই ভালো বাড়িতে ভালো বংশ, চোপড়া যেহেতু ব্রাহ্মণ, জানি না চোপার ওরা ব্রাহ্মণ কিনা পিসির বাড়ি, তো ভালো বাড়িতে, এখানে শুধু চোপার বাড়ি বলতে না, এই সাইডে হরিয়ানা সাইডেও এখানে মাছ মাংস ওরা মানে ভালোরা তো একদম খাবেই না, এমন করে। আপ মাছলি খাতেও ক্যা? এখানে চোপা না তো কোথাও গিয়ে আয়াগিরি করছে, না তো চোপা রাজ্য ছেড়ে কারোর ভয়ে পালাচ্ছে, কোনোটাই না। হ্যাঁ, ফোকলাকে অ্যাভয়েড করছে, ফোকলার ফোকলামি, ফোকলার ফোকটামিকে অ্যাভয়েড করছে, এবং ওর ভালো আছে। আমি তো বলি চোপার দুই তিন মাস এদিকে না আসুক, অগাস্ট শেষ হয়ে গেলেই গরম ঢলতে থাকবে। অগাস্ট শেষ, ও রিয়েল গরম জুন মাসে এসেছে এখানে, মানে অরিজিনাল গরম। এদিকটাতে গরমটা এপ্রিল মাসে পড়ে না, মে মাস থেকে পড়ে। এখানে সামার ভ্যাকেশন জুন মাসে হয়। হ্যাঁ, চোপা একদম অরিজিনাল গরমের মাঝে এসেছে। আর জুলাই মাস শেষ হয়ে যাচ্ছে, অগাস্ট মাসটা যে চলে যাওয়ার পরেই কিন্তু ওই গরমটা সহ্য করা যায়। সেপ্টেম্বর অক্টোবরের, অক্টোবর থেকে তো গরম না থাকে, এদিকে গরম থাকে, তো অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত তো গরম থাকবেই, সহ্য করার মতো গরম থাকে। হুম, আর ঠান্ডাটা পড়বে গিয়ে ডিসেম্বর লাস্ট থেকে জানুয়ারিটা পুরোটা মাস। তাও বলবো চোপা থাকুক, এই নিরামিষ খাওয়া শিখুক, একটা ভালো লাইফ লিড করুক। হ্যাঁ, ভালো মানে এক ডিসিপ্লিন, সাথে একটা বন্ধুর মতো সর্দি আছে, ওর সঙ্গে গল্প করুক, বেড়াক। আর চোপার ব্লগে পিম্পলস, থ্রেডিং, মুখ, এটা আগেও ছিল এখনও আছে, আগেও ছিল এখনও আছে, এইভাবেই ঘুরে ঘুরে বেড়াক। তাও ভালো, ফোকলার মতো একটা ছেলের হাত থেকে বাঁচার জন্য চোপা যদি ঘুরে ঘুরে বেরিয়ে আরাম পায়, ওটাই ভালো। ফোকলার হাতে গিয়ে পড়া বা ফোকলার খপ্পরে পড়া জীবনটা শেষ করে দেওয়া। ফোকলার মতো ছেলের সঙ্গে থাকার থেকে আমি বলেছিলাম আগেও, চার বছর জেল থেকে খেটে আসুক বাইগেমির রুলসে, তো তাও ভালো, বাকি সময়টা আরামে থাকতে পারবে। ফোকলার সঙ্গে থাকা জীবন শেষ করে। দেখো হাত নেই জামাইবাবু, তাও দিদি সুখে আছে।
এই চর্দির বড় সেরকম বড় লোক না, কিন্তু সমস্ত দায়িত্ব করছে, শালিকে নিয়ে আসা, শালিকে দিয়ে আসা, শালি কি খাবে, শ্বশুরবাড়ির সমস্ত কর্তব্য করছে। আবার দিদি শাশুড়িকে বা নানি শাশুড়িকে চোপার ঠাম্মা বোধহয় বলেছিল রোববারে গিয়ে নিয়ে আসবে, নিয়ে আসবে। তো ওভাবে ভালো আছে, থাক জুলাই অগাস্ট থাক, ততক্ষণে ফোকলা ফোকরটা আমি কদ্দূর করবে করুক, তারপরে আবার চোপা আসলে পরে আবারও নটঙ্কি শুরু করে দেবে। ওখান থেকে চোপার হাসতে মাসে দরকার নেই, দিল্লির থেকে চোপার দরকার নেই, এখানে আসো, এখান থেকে চোপা চলে যাক, চোপা সেজো মাসি মেজো মাসি ওই বাড়ি থাকাক কয়েক মাস গিয়ে থাক গিয়ে ওসব বাড়িতে গিয়ে। কারণ ওর মেজো মাসি দেখলাম আমি ক্যামেরা ফ্রেন্ডলি, মেজো মাসির বাড়িতে ওর মা ছিল, কনস্ট্যান্ট ক্যামেরা করেছে, উনি সেলাই করছে, রান্না করছে, যেটুকুন পারছে যা ভাবে ভালো আদর যত্ন করে রাখছে, খাওয়াচ্ছে। মাস্তুতো ভাইটাও আছে, মাস্তুতো ভাইও ক্যামেরা ফ্রেন্ডলি, কোনো ব্যাপার না। বড় মাসির বাড়িও দেখেছি, বড় মাসির বাড়িতে দুই বোন আছে, ওরাও ক্যামেরার সামনে এসেছে। চোপা ওইসব বাড়িতে গিয়ে থাকুক, নিজের বাড়িতে না থেকে, মানে পুরো বছরটাই ডিসেম্বর মধ্যে কাটিয়ে ফেলুক, ততদিনে ডিভোর্স হয়ে যাবে, ততক্ষণে ফোকলা ঠু ঠু একদম বার করে দেওয়া উচিত। আর সীমা তোকে বলছি, একটু নিজের মান সম্মানটা নিজের কাছে রাখ। হ্যাঁ প্রদীপ, তোমার বাড়ির যাওয়ার জন্য, তোমার বাড়ির খাওয়ার খাওয়ার জন্য, হ্যাঁ তুমি দেখে ওকে হ্যালো I, তুমি তো সবাইকেই লাত্তি মেরেছো, সবাইকে লাত্তি মেরেছো, নিজের বাবাকে সামলাও। কন্ট্রোভার্সি গেটে তো পর বেগানা, ওদেরকে পর, নিজের বাপকে সামলাও। কেন বাবা ফোন করে, কেন বাবা ফোন ওঠায়, পারছো না বাবাকে সামলাতে? এই যে কন্ট্রোভার্সি গেটে নিয়ে বলতে, এটা কি ভালোবাসা না কন্টেন্ট? তোমার বাবা যদি ফোন না ওঠায়, সীমার মধ্যে ওটুকু মান সম্মান আছে, হয়তো দ্বিতীয়বার ফোন করলো, দ্বিতীয়বার ফোন না ওঠাতো তৃতীয়বার হয়তো উঠ করে কাকু তোমার ফোন উঠায় না, আমি ফোন করেছিলাম, ব্যাস। একবার দুবার তিনবার করার পর যখন মানুষ ফোন উঠাবে না, তখন নিশ্চয়ই সীমা আর ফোন করবে না। নাকি ভয়, ফোন না উঠালে সীমা চলে আসে বাড়িতে, দেখে ফেলে এসে, চোরের মনে পুলিশ পুলিশ। বাই।